আসসালামু আলাইকুম, welcome singdhas world আরও একবার বন্ধুদের। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মেট্রো রেল প্রতিষ্ঠিত হয়েছে প্রায় বছর দুই হয়ে গেছে। তো এর মধ্যে আমি কখনোই মেট্রো রেলে উঠিনি, আজকেই আমি প্রথমবারের মতো মেট্রো রেলে উঠতে যাচ্ছি। আর সেই জন্যই ভাবলাম যেহেতু আমি প্রথমবার মেট্রো রেলে উঠতেই উঠছি, তো আমি আমার বন্ধুদের জন্য ছোট্ট করে একটা ভিডিও তৈরি করি। আমার মতো হয়তো অনেকেই এখন পর্যন্ত মেট্রো রেলে ওঠোনি, কিন্তু মেট্রো রেল সম্পর্কে জানার আগ্রহ অবশ্যই আছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কারওয়ান বাজার থেকে মেট্রো রেলে উঠছি। আর এই যে কারওয়ান বাজার থেকে সিঁড়ি দিয়ে উঠে গেলাম, দেখতেই পাচ্ছ এটার মানে স্টেশন যেটা, সেখানে পৌঁছাতে হলে আমাকে অনেকখানি পথ হেঁটে যেতে হবে। তো আমি হেঁটেই যাচ্ছি। এখান থেকে এই যে দাঁড়িয়ে দেখা যাচ্ছে কারওয়ান বাজার, কারওয়ান বাজার রোড এইটা। তো চলে যাচ্ছি মেট্রো রেলে। আর মেট্রো রেলে ওঠার জন্য আমি ঠিক যতটা এক্সাইটেড, তার থেকেও বেশি এক্সাইটেড আমার মেয়ে। তো সে খুব আগে আগে দৌড়ে চলে যাচ্ছে। আর মেট্রো রেলটা যে এত সুন্দর একটা ব্যবস্থা, আসলে যারা উঠেছো তারাই জানো। আর এটা যে কি পরিমাণ উপকৃত হচ্ছি আমরা, সেটা আসলে বলাই যায় না। কারণ হচ্ছে গিয়ে উত্তরা, মতিঝিল থেকে উত্তরা যাওয়া যায় এই মেট্রো রেলে এখন পর্যন্ত। সামনে আরও হচ্ছে গিয়ে এটা গাজীপুর, তারপর ওইদিকে আরও ওইদিকে আর কি স্টেশন করা হবে। তো এই যে রাস্তাটুকু উত্তরা বা থেকে মতিঝিল বা মতিঝিল থেকে উত্তরা, এই রাস্তাটুকু জার্নি করতে নর্মালি বাসে করে যেতে, বা বাসে না হলেও তোমরা যদি উবারে যাও বা যেভাবেই যাও, সেটা যে কতটা সময় যানজটে বসে থাকতে হয় এবং কতটা সময় রাস্তার গরমের মধ্যে বসে থাকতে হয়, সেটা মোটামুটি যারা রেগুলার যাতায়াত করো তারা সবাই জানো। কিন্তু মেট্রো রেলে এর ব্যবস্থাটা যে কতটা সুবিধা হয়েছে মানুষের এবং কতটা আরামদায়ক হয়েছে আগের থেকে আমি বলবো। এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে চলন্ত সিঁড়ি লিফটের ব্যবস্থা আছে। তো এখানে লিফটের ব্যবস্থাও আছে বয়স্ক মানুষদের জন্য, এবং হচ্ছে গিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য লিফটের ব্যবস্থা আছে। তো আমরা এই যে সিঁড়ি দিয়ে উঠে গেলাম, উঠে আসার পরে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হচ্ছে। আর টিকিট কাটারও হচ্ছে দুই ধরনের ব্যবস্থা এখানে আছে। এরকম সিরিয়াল ধরে লাইন ধরে টাকা দিয়ে তুমি হচ্ছে ম্যানুয়ালি টিকিট কাটতে পারবে। আরেকটা ব্যবস্থা এখানে আছে, সেটা হচ্ছে গিয়ে তুমি নিজে নিজেই, ওখানে কোনো মানুষ থাকবে না, তুমি নিজে নিজেই হচ্ছে গিয়ে মেশিনের মধ্যে টাকা দিলে সেখান থেকে টিকিট তোমাকে সরবরাহ করবে। তো ওই মেশিনটা ওই পাশে আছে, আমি দেখাচ্ছি তোমাদের। তো এভাবে দুইভাবেই তোমরা টিকিট কাটতে পারবে। এখানে আরও একটা ব্যবস্থা ইনক্লুড আছে, সেটা হচ্ছে র্যাপিড কার্ড বলে।
সেটা হচ্ছে গিয়ে যারা রেগুলার যাতায়াত করে, অফিসে যাওয়া আসা করে, তাদের জন্য প্রতিদিন এরকম এসে লাইনে দাঁড়ানোটা একটা ঝক্কির ব্যাপার বা সময়ের ব্যাপার। তো সেক্ষেত্রে তারা হচ্ছে মান্থলি একটা কার্ড করে নিতে পারে। কার্ড করার জন্য প্রথম অবস্থায় তোমাদের হচ্ছে গিয়ে চারশো চারশো টাকা এখানে আর কি রিচার্জ করতে হয়, দিতে হবে ওদেরকে। তারপরে হচ্ছে গিয়ে এরপর থেকে তোমরা ওই কার্ড ব্যবহার করেই মেট্রোতে যাতায়াত করতে পারবে। সেক্ষেত্রে আর তোমাদেরকে প্রতিদিন টিকিট কাটতে হবে না। আর টাকা শেষ হয়ে গেলে আবার তোমাকে সেখানে রিচার্জ করতে হবে। তো এই হচ্ছে ব্যবস্থা। এই যে দেখো আমাদের তিনটা টিকিট কাটা হয়েছে। আমার ছেলের টিকিট লাগেনি, আমার মেয়ের এবং আমাদের দুইজনের টিকিট লেগেছে। এখন হচ্ছে কি এই যে টিকিট দিয়ে আমরা হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। টিকিটটা ওখানে জাস্ট হচ্ছে গিয়ে মানে পাঞ্চ পাঞ্চ বলতে হচ্ছে গিয়ে ওখানে মেশিনটার উপরে রাখলেই হয়ে যায়, তাহলেই হয়। তো সেটা দেখাতে পারলাম না। এখন হচ্ছে গিয়ে আমরা চলে যাচ্ছি মেট্রো রেলের কাছে।
ওরে ধরো, ওরে ধরো।
এই যে আমরা একদম এখন মানে যেখানে এসে রেলটা থামবে সেখানে আমরা ওয়েট করছি। এখানে দেখতেই পাচ্ছি এখানে অনেক মানুষ ওয়েট করছে। তো এখানে আসলে দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগছিল, অন্যরকম একটা ফিল হচ্ছিল। আগে ইংলিশ মুভিগুলোতে এইরকম হচ্ছে গিয়ে দেখা যেত, তো এখন আমি নিজে মানে উঠতে পারছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। এদিক থেকে হচ্ছে গিয়ে অলরেডি আর রেলটা চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে একটা গেট, কাচের গেট, এইখান দিয়েই হচ্ছে গিয়ে স্বয়ংক্রিয়ভাবে এই গেটগুলো খুলে যাবে যখন রেলটা থামবে বা ওঠার সময় হবে।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara Uttar.
প্রচণ্ড ক্রাউড ছিল, প্রচণ্ড ক্রাউড ছিল। যেহেতু আমরা হচ্ছে গিয়ে ছুটির দিন না, আমরা হচ্ছে গিয়ে একটা মানে অফিস যেদিন থাকে ওইরকম একটা দিনে এসেছি আর কি। তো প্রচণ্ড রেলের ভিতরে অনেকটা ক্রাউড ছিল, যেন ভিডিও করতে পারিনি। এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি। তো বের হয়ে যাওয়ার সময় আমাদের যে টিকিটটা সেটা হচ্ছে তোমার এখানে মেশিনের ভিতরে ঢুকিয়ে দিতে হবে, বাস ওরা নিয়ে নিল। এটা আর আমাদের কাছে থাকছে না, ওরা জমা নিয়ে নিয়েছে। আর এটা জমা হওয়ার পরেই আমরা বের হতে পারবো এখান দিয়ে, এছাড়া আমরা বের হতে পারবো না। ব্যবস্থাটা কিন্তু খুবই সুন্দর, আমার ভীষণ ভাল লেগেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা আগারগাঁও চলে এসেছি। আমরা হচ্ছে গিয়ে মেট্রো রেল দিয়ে কারওয়ান বাজার থেকে আগারগাঁও পর্যন্ত এসেছি খুবই কম সময়ে। আমরা যদি এই রাস্তাটুকু রিক্সা বা যেভাবেই আসতাম, অনেকটা সময় রোদের মধ্যে আমাদের বাইরে বসে থাকতে থাকতে হতো গাড়ির জ্যামে। তো রেলে এসেছি একদম ঠান্ডা হাওয়ার মধ্য দিয়ে, খুব ভালো লেগেছে। তো এই ছিল আমার মেট্রো রেলের এক্সপেরিয়েন্স। তোমাদের কার কেমন এক্সপেরিয়েন্স ছিল আমার সাথে শেয়ার করতে পারো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে হবে। আজকে এই পর্যন্তই, টাটা।